হ্যালো, আজকে আমি আপনাদের দেখাবো একটি সুস্বাদু নিরামিষ পদ। এটাকে আপনি নিরামিষ তরকারি অথবা লাবড়া, ঘ্যাট যা খুশি বলতে পারেন। এর জন্য প্রথমে একটি কড়াই গরম করে ওর মধ্যে দুটো তেজপাতা আর গোটা শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন ফোড়নে দিয়ে দিলাম। দেওয়ার পর আমি কিছু সবজি কেটে নিয়েছি। এর মধ্যে আছে দুটো কাঁচা কলা, কিছু পুঁই শাক, পাকা কুমড়ো, কিছু বেগুন, আলু এবং গাজর। এগুলি কেটে নিয়েছিলাম। এগুলি এই কড়াইয়ের মধ্যে এখন দেব। দেওয়ার আগে আমি কিছুটা হলুদ দিয়ে নিলাম। হলুদ দিলে কি হবে, আপনার যেই তরকারিতে জল থাকে সেই জলগুলো ছিটকে আপনার গায়ে লাগবে না। এর মধ্যে আপনি আরও সবজি দিতে পারেন, যেরকম আপনি মিষ্টি আলু দিতে পারেন, এর মধ্যে পেঁপে দিতে পারেন, বরবটি দিতে পারেন। আমার কাছে যা সবজি ছিল আমি সেটাই দিয়েছি। দিয়ে এর মধ্যে কিছুটা লবণ দিলাম। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে আমি ঢাকা দিয়ে এটাকে সেদ্ধ হতে দেব। এবং তার আগে আমি কিছু কাঁচা লঙ্কা কেটে নিয়েছি, সেগুলি দিয়ে দেব। আমি এটাকে প্রায় 5 মিনিটের মতন ঢাকা দিয়ে রেখে দিচ্ছি সেদ্ধ হওয়ার জন্য। অন্যদিকে মিক্সিতে আমি কিছু সাদা সর্ষে লবণ দিয়ে জল দিয়ে পেস্ট করে নেব। যেহেতু আমার কাছে কালো সর্ষে ছিল না, তাই আমি সাদা সর্ষেই পেস্ট করে নিয়েছি। আপনারা কালো সর্ষেও দিতে পারেন। এরপর চলুন ঢাকনা খুলে দেখি কত দূর হয়েছে আমার তরকারি ভাজা ভাজা। দেখুন প্রায় হয়ে গেছে। এর মধ্যে আমি ওই মিক্সি ধোয়া যে জল সেটা দিয়ে দিচ্ছি। পরিমাণ মতো দেবেন, কীরকম আপনি ঘনত্ব রাখবেন তরকারি সেরকম জল আপনি দেবেন। দিয়ে এটাকে আমি আর ঢাকা দেব না, যেহেতু সবজিগুলো আমার ভাজা হয়ে গেছে, সেদ্ধ হয়ে গেছে, একটু কিছুক্ষণ ফুটতে দেব। দেখুন আমার সবজিগুলো নরম হয়ে গেছে, মাখা মাখা হয়ে গেছে। এর মধ্যে আর একটু লবণ এবং স্বাদ মতো একটু চিনি দেব। যেহেতু নিরামিষ তরকারি তাই একটু চিনি দিলাম, না হলে আমি সাধারণত তরকারিতে চিনি ব্যবহার করি না। এটাকে আর একবার নেড়ে চেড়ে নিচ্ছি। এরপরে যে আমি সর্ষেটা বেটে রেখেছিলাম, তা কিছুটা পরিমাণ সর্ষে নামানোর আগে আমি দিয়ে দেব। দেখুন দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে, খুব বেশি আর আমি ফোটাবো না, তাহলে সর্ষের স্বাদ নষ্ট হয়ে যাবে। এরপর এটাকে আমি নামিয়ে ফেলবো। যারা নিরামিষ খেতে ভালোবাসেন আমার কথায় একবার এই তরকারিটি বানিয়ে দেখবেন, আপনাদের খুব ভালো লাগবে।
দেখুন, আমার তৈরি হয়ে গেছে একটি সুস্বাদু নিরামিষ পদ।